অনেক দিন ধরেই মোগলাই পরোটা খাওয়ার ইচ্ছে হচ্ছিল, কিন্তু বাড়িতে ডিম ছিল না, মাত্র একটা ডিম ছিল। তো ভাবলাম ওটা দিয়েই বানিয়ে ফেলি, কীভাবে কী হয় তখন দেখা যাবে। কিন্তু দেখুন একটা ডিম দিয়েই কিন্তু আমি বেশ অনেকগুলোই তৈরি করে ফেলেছি মোগলাই পরোটা। তো আপনারাও দেখুন একটা ডিম দিয়ে বাড়ির সবার জন্য কিভাবে এই পরোটাগুলো বানানো যায়। তো আশা করি আজকের রেসিপিটি বা আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন, সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা ভিডিওগুলো দেখেন কিন্তু ভিডিওতে লাইক বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যান, তো এইভাবে করবেন না, ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। তাহলে চলুন আজকে এই রেসিপিটি বা আজকের ভিডিওটি শুরু করে দিই। তো দেখুন এই রেসিপিটি বানানোর জন্য আজকে আমি নিয়েছি ময়দা, আপনারা চাইলে কিন্তু আটাটাকেও নিতে পারেন। তো হাফ কাপের একটু বেশি আমি নিয়েছি, যতটা লাগবে ততটাই নিতে হবে। নেওয়ার পর ওতে আমি দিয়েছি তেল, আমি দুই চামচের মতো মোটামুটি বুঝে শুনে তেলটাকে দিয়েছি। কাপে মাপ করে দেখলে হয়তো ময়দাটা দুই কাপ হয়ে যাবে, তো সেটা বুঝে শুনেই আমি ওই দুই চামচ তেল দিয়েছি। তারপর পরিমাণটা বুঝে শুনে লবণ দিয়েছি, দিয়ে না ভালোভাবে মেখে নিচ্ছি। এইভাবে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর কিন্তু আমি জল দিয়ে সুন্দর করে একটা ডো মেখে নেব। খুব বেশি পাতলা করেও মাখবো না, আবার খুব বেশি শক্ত করেও মাখবো না। আপনারা দেখতে পাবেন কীভাবে ডোটাকে তৈরি করে নিই। তো যেভাবেই মাখা হোক না কেন একটু কিন্তু রেস্টে রেখে দিতে হবে, তাতে করে কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যায়। তো সব কিছুই আপনাদের আমি দেখাবো। তো এখানে দেখুন আমি কী করেছি, জলটাকে দিয়ে সুন্দর করে একটা ডো মেখে নিচ্ছি এইভাবে। তো ডোটাকে মেখে নিচ্ছি, তারপর দেখাচ্ছি কী করতে হবে। তো কাছাকাছি আমি দুই কাপ ময়দা নিয়েছি, আর শুধুমাত্র একটা ডিম দিয়েই কিন্তু আজকের রেসিপিটি বা আজকের রেসিপিগুলো বানাবো। তো আপনারাও হয়তো ভাবছেন যে কিভাবে একটা ডিম দিয়ে বানানো যায়, তো আপনারা দেখতে পাবেন কিভাবে আমি বানাই। তো ওখানে আমি ডোটাকে তৈরি করে রেখে দিয়েছি ওই সেট হওয়ার জন্য, ওই দশ থেকে পনেরো মিনিট রেখে দিলে কিন্তু সেট হয়ে যায়। তারপর এদিকে একটা ডিম নিয়েছি, মাত্র আমি একটা ডিম নিয়েছি। তারপর আমি এখানে পরিমাণটা বুঝে শুনে লবণ দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়েছি। একটু বেশি করে কিন্তু পেঁয়াজ কুচিটাকে দিতে হবে, এতে করে কিন্তু রেসিপি রেসিপিগুলো সুন্দরভাবে তৈরি করে নেওয়া যাবে, নাহলে কিন্তু এই পুরটা কম পড়ে যাবে। তো ওটা বুঝে শুনেই কাজটি করে নিতে হবে। তারপর একটু ধনেপাতা কুচি, লঙ্কা কুচি এগুলো দিয়েছি। বেশি কিছু কিন্তু লাগে না এই রেসিপির জন্য, অল্প কিছু উপকরণেই কিন্তু এই রেসিপিটি সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। তো সব কিছু আমি দিয়েছি, ঝালের পরিমাণটা বুঝে শুনে দেবেন। দেওয়ার পর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকটাই কি বলবো, একটা ডিমের সাথে কাজটি করেছি তো বেশ ঘনভাবে জিনিসটা তৈরি হয়েছে, এটাই ভালো। মোটামুটি এইভাবে তৈরি করে নিয়েছি। তারপর আমি মোটামুটি পনেরো মিনিট পরে কিন্তু ওই ডোটাকে মেখে দেখাবো, একটু সফট হয়ে যাবে, এতে করে কাজটি করতে সুবিধা হবে। আর যেহেতু আমি কি বলবো একটা ডিম দিয়ে বানাচ্ছি, যে কারণে আমি এখান থেকে লেচি মাত্র আমি দুটোই তৈরি করব, এতে করে কিন্তু কি বলবো আমি ঠিকঠাকভাবে জিনিসটাকে তৈরি করে নিতে পারবো, নাহলে কিন্তু ওই ভেতরে পুরটা কম পড়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। তো এই ডোটাকে না আমি মেখে নিচ্ছি, ওই পনেরো মিনিট পরেই কিন্তু ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি একটা লেচি তৈরি করে নিয়েছি, একটা না দুটো আমি তৈরি করেছি, একটা তৈরি করে আমি বেলে দেখাবো। তো দেখুন একটু বড় করেই আমি কাজটি করেছি, তো আজকে একটু বড় করেই বানাবো।
তো এখানে দেখুন আমি ওই যে একটু শুকনো ময়দা ছড়িয়ে আমি বেলে নিচ্ছি, একদম বড় করে যতটা বেলে নেওয়া যায় ঠিক সেভাবে আমি বেলে নেব। আর কি বলবো, একটু পাতলা করেই বেলে দেখাবো, খুব বেশি পুরো রেখেও আমি কাজটি করব না। তো মোটামুটি আমার কাছে কি বলবো এই বেলনি কাঠটাই আছে, যার কারণে আমি এইভাবে বেলে নিচ্ছি। আপনাদের কাছে বড়োভাবে জিনিসটা থাকলে আরও বড় করে বেলে নিতে পারবেন। তো এইভাবে আমি কাজটি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কীভাবে আমি কাজটি করেছি। তারপর ওই যে আমি ডিমের পুরটাকে বানিয়ে রেখেছিলাম ওটাই আমি দেবো। তো একটু ঘন ঘন দেখাচ্ছে, এটাই কিন্তু ভালো, আপনারা দেখতে পাবেন আমি বারবার একই কথাই বলছি। এতে করে কিন্তু তাড়াতাড়ি এই রুটিটা ভিজেও যাবে না বা ছেড়েও যাবে না, নরম হয়ে যাবে না, যেটা আমি বলতে চাইছি। এতে করে কিন্তু দেখুন এই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি আছে, আর এই যে ধনে পাতা কুচির পরিমাণটা কিন্তু বেশি থাকার কারণে এই পুরটা মোটামুটি অনেকটাই দেখাচ্ছে। তো এইভাবে দিয়েছি, দেওয়ার পর আমি একদিক ভাঁজ করে দিয়েছি। ভাঁজ করে দেওয়ার পর ওই ডিমের মিশ্রণটাই নেব বা আলাদা করে জল নিয়ে এভাবে কাজটি করলে কিন্তু সহজে হয়ে যায়। তবে ডিমটাকে লাগিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে আটকে যায়, আমি দেখেছি। তারপর একই রকমভাবে এই সাইডেও আমি ওই যে ডিমের মিশ্রণটা দিয়েছি, তারপর ওই সাইডেও আমি দেবো। তো এইভাবে কাজটি করবেন, এতে করে কিন্তু একদমই খুলে যাওয়ার ভয়টা থাকে না, যে কারণে আমি দিয়েছি। আর দেখুন একটা আমি কত বড় করে আমি তৈরি করে নিয়েছি। তো এইভাবে কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারবেন। তো এটাকে তৈরি করে নিয়েছি। তারপর ওইদিকে কড়াইতে আমি তেলটাকে বসিয়ে রেখেছি। তো তেলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে। খুব বেশি গরম করা যাবে না, আবার খুব বেশি যেন না ঠান্ডা থাকে তেলটা, সেদিকে একটু খেয়াল করতে হবে। তো এখানে কিন্তু বেশ গরমই রয়েছে। তো এইভাবে আমি দিয়ে তেলটাকে না উপর দিকে ছড়িয়ে দিচ্ছি, যেন সব কিছু টাইট হয়ে যায়, বিশেষ করে ভিতরে যে ডিমের পুরটা রয়েছে যেন না সহজে ফেটে যায়। তো ওটা বুঝে শুনে আমি কাজটি করছি। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি আবার উল্টে দিয়েছি। তো এইভাবে মোটামুটি উল্টে পাল্টে দিয়ে আর উপর দিকে তেলটাকে ছড়াতে থাকতে হবে, এতে করে কিন্তু সুন্দরভাবে ভাজাটা হয়ে যাবে। ভিতরে যে পুরটা আছে, পেঁয়াজ রয়েছে, ওইগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। আর একটা সময় দেখা যাবে এইগুলো ফুলতে শুরু করবে। তো একটু সময় লাগবে ঠিকই, কারণ আমি তেলটাকে তো সেভাবে গরম করে নিয়ে আপনারা আশা করি দেখেছেন। আর খুব বেশি গরম তেলে দিয়ে দিলে কিন্তু কী হবে, বাইরের দিক থেকে ভাজাটা হয়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই আমি এইভাবে একটু কী বলবো মাচানি আঁচ বলতে পারেন, ওইভাবে রেখে দিয়ে আমি কাজটি করছি। তো মিডিয়াম ফ্লেম যেটা, তো এইভাবে রেখে কাজটি করবেন, এতে করে কিন্তু ভেতরের দিক থেকে সুন্দরভাবে ভাজাটা হয়ে যাবে। আর দেওয়ার সময় কিন্তু আমি কি করেছি, ওই যে ভাঁজ করা দিকটা ওটা আমি প্রথমেই দিয়েছি, ওটা দিয়ে আমি কাজটি করেছি, না হলে কিন্তু খুলে যাওয়ার ভয়টা থাকে। তো ওটাকে দিয়ে ভালোভাবে ভেজে নেওয়ার পর তারপর উল্টে দিতে হবে। তো দেখুন কতটা ফুলেছে। তো এইভাবে কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তো ভেজে নিয়েছি, একটা আমি তুলে নিয়েছি, এইভাবে আরও একটা আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর দেখা যায় দেখুন জিনিসটা দেখতে কত সুন্দর হয়েছে, আর বেশ বড় বড় করে আমি তৈরি করেছি। তো এগুলোকে কেটে দেখাচ্ছি, আর এগুলো গরম থাকতে থাকতেই কিন্তু কাজটি করে নিতে হবে, নাহলে কিন্তু নেতিয়ে পড়ে। কিন্তু এগুলো কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, তাও আমি দেখাচ্ছি আপনাদের কতটা ক্রিস্পি আছে। তো একটু সময় নিয়ে ভাজলে কিন্তু অনেকটা সময় ধরে কিন্তু ক্রিস্পি থাকে, খেতে বেশ ভালো লাগে। এগুলো গরম অবস্থাতে খেতেই কিন্তু ভালো লাগে। তো যেভাবে পারবেন সেভাবে খেয়ে নেবেন, বেশি ঠান্ডা করলে নেতিয়ে পড়ে, এই যে আর কিছুই না। খেতে কিন্তু দারুণ লাগে, ভীষণ টেস্টি একটি রেসিপি। আশা করি আপনাদেরও ভালো লেগেছে বা সহজ মনে হয়েছে। তো যদি ভালো লাগে বা সহজ মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া কোনো রকম রেসিপি দেখতে চাইলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় থাকি, তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখুন এভাবে কেটে নিয়েছি, সবকটা কেটে নিয়ে তারপর দেখাচ্ছি কতগুলো হয়েছে। মাত্র একটা ডিম দিয়ে এতগুলো যে হয়ে যাবে আমি বুঝতেই পারিনি। তো আশা করি আপনাদেরও ভালো লাগছে। বারবার আমি একই কথাই বলছি, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আরও একটা রয়েছে, ওটা আমি কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখতে দারুণ লাগছে আর খেতেও কিন্তু দারুণ হয়, বিশ্বাস না হলে একবার বানিয়ে দেখবেন। আর এটা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, তাও কিন্তু ভীষণই ক্রিস্পি আছে আর খেতে বেশ দারুণ লাগছে। তো আশা করি আজকে রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। কোনো রকম রেসিপি দেখতে চাইলে সেটা কমেন্ট করে জানাবেন। আমি বারবার একই কথা বলি, তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।